এক,
তারপরে?
দুই, তিন, তিন, চার,
তারপরে? তারপরে? তারপরে?
ছয়, আট,
কি এটা?
এটা দুই,
কি এটা?
হ্যাঁ।
চারের পরে?
এটা এটা সব থেকে আছে, অন্য কিছু নাই। এটা ছয়, পাঁচ, দুই।
পাঁচ, তারপরে? কোনটা দুই?
এটা দুই।
এটা কি?
দুই।
তাহলে এটা কি?
কানে কি করছে? কানে এটা
নে, পড়ে নে।
কোথায়? কাকে লাগছে?
কোথায় লাগছে তোর?
পেটে।
পড়লে পেটে লাগছে?
হ্যাঁ।
পড়াশোনা করলে তোমার পেটে লাগছে?
হ্যাঁ। ফাঁকা এটা, পেটে ফাঁকা।
হ্যাঁ,
পেটে ফাঁকা।
পেটটা ফাঁকা?
হ্যাঁ।
কেন ফাঁকা কেন? এই তো চাউমিন খেলি।
টমেটো ফাটা, ফাটা কে ফাটা কে ফাটা।
পেটটা ফাঁকা?
হ্যাঁ, ফাটা যাচ্ছে।
আচ্ছা, পেট ভাত খাই দেবো না, একটু পরে ভাত খাই দেবো। পেটটা নামাও, পেটটা নামা। হ্যাঁ, জামাটা নামা। আর একবার পড়ে নাও।
আবার পরে। নো।
আর একবার পড়ে নাও।
নো।
আর একবার পড়ে নাও।
নো।
কেন?
আবার না বেটা।
হ্যাঁ, পড়লে পেটে লাগবে?
আমি। হ্যাঁ।
কেন? কে বলেছে তোকে?
দাদা।
দাদা বলেছে? দাদা বলেছে পেটে পড়লে পেটে লাগবে? পড়াশোনা করতে বারণ করেছে বাবা দাদা? শুধু খেলতে বলেছে? হ্যাঁ, আর টিভি দেখতে বলেছে? কী রে, টিভি দেখতে বলেছে?
হ্যাঁ।
আর খেলতে বলেছে? আর পড়াশোনা করতে বলেনি?